আল্লাহর রাজত্ব যেদ্দুর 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 বেহেসা, আর নবীর নবুয়তের রাজত্ব এদ্দুর বেহেসা।
লোহাগাড়া উপজেলার স্বনামধন্য মহিলা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিম কলাউজান হযরত খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা শাহ মজিদিয়া হেফজখানা ও এতিমখানার বার্ষিক সভা ও ইসালে সোয়াব মাহফিল সম্পন্ন হয়েছে। বাইশ ফেব্রুয়ারি সকালে খতমে কোরআন আয়োজনের মাধ্যমে বার্ষিক সভা ও ইসালে সোয়াব মাহফিলের কার্যক্রম শুরু হয়। অত্র মাদ্রাসার সুপার মাওলানা আনিসুল মুস্তাফার সঞ্চালনায় পশ্চিম কলাউজান খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি ও চট্টগ্রাম বায়তুশ শরফের বিশিষ্ট মোবাল্লেক মাওলানা কাজী মোহাম্মদ শিহাবুদ্দিনের সভাপতিত্বে মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেন লোহাগাড়া উপজেলা সুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস বিশিষ্ট ইসলামিক আলোচক হযরত মাওলানা হাফেজ শাহ আলম। অন্যান্যদের মধ্যে আলোচনা রাখেন বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর ঈশা সাহেদি, কলাউজান শাহ রশিদিয়া ফাজিল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ বিশিষ্ট আলেমেদিন মাওলানা আবু বকর, কলাউজানের সাবেক চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ ইদ্রিস, মাওলানা নুরুসাফা ফারুকী, মাওলানা হাফেজ জাকারিয়া, মাওলানা ইউসুফ সহ আরও বিভিন্ন ওলামায়ে কেরামগণ আলোচনা উপস্থাপন করেন। মাহফিলে এলাকার সর্বজন শ্রদ্ধেয় শিক্ষানুরাগী আলহাজ বদরুল কবির, বিশিষ্ট আওয়ামী লীগ নেতা ও শিক্ষানুরাগী মোহাম্মদ নজরুল ইসলাম, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এফবিপি ও লোহাগাড়া শাখা প্রধান হারুনুর রশিদ শিকদার, সাংবাদিক আবুল কালাম আজাদ, আলহাজ একরামুল হক, নুরুল হক শিকদার, মোহাম্মদ আইয়ুব আলী, মাওলানা নুরুসফা জিহাদি, মাস্টার রাশেদ হোসাইন, মাওলানা ফরিদুল আলম, মাওলানা ফেরদৌস সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি, স্কুল মাদ্রাসা হেফজখানার শিক্ষক শিক্ষার্থী এবং ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। শিহাবুদ্দিন, চ্যানেল কর্ণফুলী, লোহাগাড়া।
মানুষজন আয় বোধ।
মানুষকে বলবো ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান।
হাদিস শরীফ।